আমাদের প্রতিটা অভিযানে সফলতার জন্য আমরা একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখব। তিনি আমাদের একমাত্র সাহায্যকারী।
পবিত্র আমানতগুলো ওরা ওদের প্রধান গুরুর কাছে নিয়ে যাবে সুলতান।
তুমি কি বলছো বুঝতে পারছো? পবিত্র আমানতগুলো আমার জন্য এবং মুসলিম সাম্রাজ্যের জন্য বেশি গুরুত্বপূর্ণ।
সুলতান, পবিত্র আমানতগুলো ওখানে নিয়ে যাওয়া অবশ্যই ঝুঁকিপূর্ণ, কিন্তু আমাদেরকে এখন এই ঝুঁকিটা নিতেই হবে।
নকল কিছু নিয়ে গেলে তখনই ধরা পড়ে যাব। পবিত্র আমানতগুলো ওরা যেখানে রাখবে তার খবর আমি আপনাকে জানাবো।
যদি কথার বরখেলাপ হয়, এর জন্য দায়ী সকলকে শাস্তি পেতে হবে। সঞ্জার, যেভাবেই হোক পবিত্র আমানত হাতছাড়া করা যাবে না। তোমার প্রতি আমার আস্থা আছে সঞ্জার।
আমার জানের বিনিময় হলেও রক্ষা করব সুলতান।
সঞ্জার,
সুলতান।
এত বড় রক্তক্ষয়ী যুদ্ধের পর তুমি অক্ষত থাকলে তারা তোমাকে সন্দেহ করবে। শুধু পবিত্র আমানত নয়, আমি তোমাকেও সুস্থভাবে ফিরে পেতে চাই।
সুলতান।